আপনি কি জানতে চান কি আপনি আর আপনার ভালোবাসার মানুষ শুধু সাধারণ সম্পর্কে রয়েছেন, না আপনাদের মধ্যে এক গভীর রুহানি বন্ধন রয়েছে? এটা জানার জন্য কিছু স্পষ্ট নিশানি রয়েছে যাকে দেখে আপনি এই ভেদাভেদ অনুভব করতে পারবেন। মানুষের সম্পর্ক শুধু সাধারণ জীবন পরিচালনা পর্যন্ত সীমিত থাকে না। সাধারণভাবে মানুষ সম্পর্ককে শুধুমাত্র দেখা করা, কথাবার্তা বা শারীরিক পূর্বতের জারিয়ায় মাপে, কিন্তু বাস্তবে কিছু সম্পর্ক এমনও হয় যা মনের গভীরতা থেকে মনের সাথে জুড়ে যায়। এই সম্পর্ক সময়ের নিকট ও দূরত্বে থেমে যাওয়াতে শেষ নয়, বরং নিজের উপস্থিতির গাঢ়ত্বে এক মজবুত সংযোগ কায়েম রাখে। এটা সেই সম্পর্ক যা মানুষের জীবনকে সম্মান আর শান্তি দেয়। এই সংযোগ শুধু খুশি বা কষ্টের সাথে সীমিত থাকে না, বরং যে কোনো পরিস্থিতিতে মনকে কাছে রাখে। এমন রুহানি বন্ধনে দুটি মানুষ একে অপরের খুশি আর কষ্টকে বিনা বলায়ও অনুভব করে নেয়। মনের এই সংযোগ এতটা গাঢ় হয় কি শব্দের প্রয়োজন কম পড়ে যায়, আর একে অপরের আবেগ অনুভব নিজে নিজেই প্রকাশিত হয়ে যায়। যদি আপনার সম্পর্কে এই সংযোগ রয়েছে কি মন বিনা কিছু বলেই একে অপরের কথা বুঝে নেয়, তো ইয়াকিন করুন আপনার মধ্যে এক রুহানি সম্পর্ক তৈরি করেছে যা সাধারণ সম্পর্কের চেয়ে অনেক বেশি গাঢ় আর মনোযোগ হয়। যদি আপনি জানতে চান কি আপনি আর আপনার সাথে বন্ধুত্ব বা ভালোবাসায় সত্যি রুহানি সংযোগ রয়েছে, তো এই নিশানির উপর ধ্যান দিন। নম্বর 1, রুহানি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর চিনতে পারা নিশানি মনের সংযোগ হয়। এটা সেই সংযোগ হয় যা সাধারণ সম্পর্কে অনেক কম নজরে আসে। যখন আপনি কোনো মানুষের কাছে থাকেন তো আপনাকে কথা বলারও দরকার লাগে না, ব্যাস এক নজর, এক খামোশ এহসাস বা এক ছোট আন্দাজেই আপনাকে তার ভেতরের পরিস্থিতি বলে দেয়। যদি সেই মানুষ খুশি রয়েছে তো আপনার মনেও খুশি আর শান্তি দৌড়তে থাকে, আর যদি সে গম্ভীর বা পেরেশানিতে রয়েছে তো আপনার মনও বোঝ আর অশান্তি অনুভব করে। তার সমস্ত এহসাস আপনার মন থেকে অনুভব হচ্ছে। এই অনুভূতি শুধু ভালোবাসা বা ভালো লাগার বুনিয়াদে নয়, বরং এক রুহানি সংযোগের আলামত হয় যা মনকে হেফাজতের সাথে একে অপরের সাথে জুড়ে দেয়।
নম্বর 2, একে অপরের অনুভূতিকে অনুভব করা। রুহানি সংযোগের এক আরও গুরুত্বপূর্ণ নিশানি এটা, যা একা অনুভব করতে লাগেন আর পরে জানতে পারেন কি আপনার সাথী একদম সেই সময়ে কোনো মুশকিল অথবা পেরেশানিতে ছিল। এটা কাকতালীয় নয়, বরং মনের মধ্যে এক রুহানি রাপ্তার উপস্থিত থাকার আলামত। এই সম্পর্ক শুধু খুশি বা কষ্ট পর্যন্ত সীমিত থাকে না, বরং একে অপরের আবেগ, স্বপ্ন, দুঃখ, আশা আর মনের শান্তিকেও নিজের ভেতর গেঁথে নেয়। আপনি সর্বদা ভাবেন কি সাথীর অনুভূতির আসর বড় রাস্তা আপনার চিন্তা ভাবনা আর এমনকি শারীরিক অনুভূতিতেও পড়ে। এটা সেই বিশেষত্ব যা রোহানি সম্পর্ককে সাধারণ সম্পর্ক থেকে একদম আলাদা করে দেয়। নম্বর 3, নীরবতায়ও বোঝা। সাধারণ সম্পর্কে মানুষ নিজের মনের কথা প্রকাশ করার জন্য শব্দ আর আলোচনার উপর ভরসা করে, কিন্তু যাদের সম্পর্ক রুহানির সংযোগ হয় তাদের নিঃশব্দতা, চুপি নিজেই একটি জুবান হয়ে যায়। যদি আপনাদের দুজনের মাঝে একদম চুপি ছেয়ে যায়, তখনও আপনারা একে অপরের অনুভূতি, আবেগ আর খেয়ালকে অনুভব করে নিতে পারেন বিনা কোনো শব্দে। এটা সেই আন্তরিক ভ্রম যা শুধু রোহানি বন্ধনে জুড়ে থাকা মনে পাওয়া যায়। এখানে সব নজর, সকল ছোট স্পর্শ বা এক নিঃশব্দ আন্দাজ আপনাকে এটা বলে দেয় কি সাথীর মনে কি চলছে। এই খামোশির জাদু রোহানির সম্পর্কের সবচেয়ে বড় আলামত, যা সাধারণ সম্পর্কে অনেক কম দেখতে পাওয়া যায়। নম্বর 4, বারবার একই রকম স্বপ্ন আসা। যদি আপনারা দুজনেই কখনো কখনো এমন স্বপ্ন দেখেন যা একে অপরের সাথে জুড়ে রয়েছে, বা স্বপ্নে সেই অনুভূতি চোখে পড়ে যা বাস্তবে আপনার মন আর জীবনে উপস্থিত রয়েছে, তো এটা এক আলামত কি আপনাদের মধ্যে এক গভীর রুহানি বন্ধন উপস্থিত রয়েছে। এই স্বপ্ন সাধারণ খেয়ালের ছবি নয়, বরং লাসুরের জারিয়ায় পাঠানো এক বার্তা যা দুটি মনকে কাছে নিয়ে যায়। যখন দুজন মানুষ একই রকম স্বপ্ন দেখে, তো এটা এই কথার নিশানি দেয়, এই কথার নিশানদেহি করে তাদের রূহ একে অপরের সাথে আগে থেকে জুড়ে রয়েছে। আর এই বন্ধন সময়, দূরত্ব আর পরিস্থিতির থেকে মুক্ত। নম্বর 5, দূরত্বের পরেও নিকট অনুভব করা। রুহানি সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক হয় কি এটা সময় আর দূরত্বের বন্দি থেকে মুক্ত হয়। তাতে আপনি একে অপর থেকে অনেক দূরে থাকুন, মনে সেই কুরবত বা আর ব্যবস্থা ঠিক থাকে। দূরত্বের কোনো দেওয়াল এটাকে কমজোরি করতে পারে না। আপনি অনুভব করেন কি একে অপরের খেয়াল, খুশি বা অস্থিরতা আপনার কাছে নিজে নিজেই পৌঁছায়, আর এই অনুভূতি এক খামোশ কিন্তু মজবুত সম্পর্কের নিশানি হয়। এটা সেই খাস সংযোগ যা শারীরিক উপস্থিতি ছাড়াই আপনার মনকে কাছে রাখে। নম্বর 6, যদি আপনি কোনো মানুষের সাথে প্রথমবার পরিচয় করেছেন আর এমন অনুভব করেছেন কি যেন অনেক বছর ধরে তাকে জানেন, তো এটা কোনো সাধারণ বা কাকতালীয় নয়। এই অনুভূতি আসলে এক রুহানি সম্পর্কের পরিচয় হয় যা আগের থেকেই উপস্থিত ছিল। তাতে আপনি যদি এটা বুঝতেও না পারেন, সর্বদা এটা মানুষের তকদিরের বা জীবনের কোনো প্রভাবের কারণেও হতে পারে। আর এটা শুধু এমন সম্পর্কে মিলে যা মনে গভীরতা থেকে জুড়ে যাক। মুশকিল সময়ে অজানা মানুষের সাহায্য। রুহানি সংযোগের আরও একটি আলামত এটা কি যখন আপনি কোনো মুশকিল বা পেরেশানিতে থাকেন, হঠাৎ সেই মানুষ সামনে চলে আসে যে আপনার মনের কাছে রয়েছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং মনের মাঝে এক অজানা সাহায্যের ক্ষমতা। সে নিজে নিজেই অনুভব করে কি আপনার তাকে দরকার, আর কোনো না কোনো বাহানায় সে আপনার সাহায্যের জন্য পৌঁছে যায়, তাতে পরিস্থিতি যেমনই হোক। নম্বর 8, যখন আপনি আপনার সাথীর সাথে সময় পার করেন আর সময় খুব জলদি জলদি পেরিয়ে যাচ্ছে এইরকম অনুভব হয় বা এমন মনে হয় কি সময় থমকে গেছে, তো এটা একটি ইশারা কি আপনার সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, বরং গভীর রুহানি সম্পর্ক। এই ব্যাখ্যা কায়নাতের সেই খাস সময়ে হয় যখন দুটি রূহ একে অপরের সাথে জুড়ে যায় আর সর্বক্ষণ একে অপরের সাথে যুক্ত থাকে। এমন সময়ে সমস্ত নজর, সমস্ত হাসি আর সমস্ত খামোশি এক অনুভূতির জারিয়ায় মন পর্যন্ত পৌঁছায়। নম্বর 9, আলাদা হবার পরেও মনের সম্পর্ক ঠিক থাকা। রুহানি সম্পর্ক রাখা মানুষের জন্য শারীরিক দূরত্ব বা আলাদা হয়ে যাওয়া কোনো বাধা হয় না, তাতে মাস হোক বা বছর পেরিয়ে যাক, মনে থাকা ভালোবাসা তেমনই থাকে। এই সম্পর্ক সময়ের সাথে কমজোর নয়, বরং মজবুত আর গাঢ় হতে থাকে। এটাই সে সবচেয়ে বড় নিশানি।
যা প্রকাশিত করে কি আপনাদের দুজনের সম্পর্ক শুধু প্রকাশিত নয়, বরং এক সত্য আর রুহানি বন্ধন হয়, যা মনকে সব দিনের জন্য জড়িয়ে রাখে। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি সবচেয়ে বেশি জানো, সবচেয়ে বড় রহমান আর হাকিম। তুমি সবচেয়ে বড় রহমান আর হাকিম। আমাদের মনে যে ভালোবাসার সম্পর্ক রয়েছে তাকে পবিত্র, মজবুত আর রুহানি বানিয়ে দাও। আমাদের সম্পর্কে শান্তি, ভালোবাসার কুরবতকে সব দিন কায়েম রাখো আর আমাদের সমস্ত ভুল আর মন্দ থেকে বাঁচাও। হে আল্লাহ, আমাদের মনকে একে অপরের জন্য নরম আর সকল পরিস্থিতিতে আমাদের একে অপরের খুশি আর দুঃখে সামিল রাখো। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।